হযরতে আনাস বিন মালিক আমার নবীর সাহাবী, আনাস বিন মালিকের একটা দস্তরখানা ছিল। আনাস বিন মালিক ওই দস্তরখানার মধ্যে খাবার খেতেন, আর দস্তরখানা যখন পরিষ্কার করার প্রয়োজন হতো তখন আমরা দস্তরখানাটাকে পানি দিয়ে পরিষ্কার করি, ঠিক কি না? ধৌত করার সময় পানি লাগবে না বাবা? পানি লাগবে, পানি দিয়ে পরিষ্কার করতে হয়। হযরত আনাস বিন মালিক বলছেন, ওই আমার দস্তরখানাটা আমি পানি দিয়ে পরিষ্কার করতাম না, যখন সেটা ময়লা হয়ে যেত তখন আমি ওই দস্তরখানাটা আগুনের মধ্যে নিক্ষেপ করতাম, আর আগুন আমার দস্তরখানাটাকে পাক সাফ পরিষ্কার করে আমাকে উপহার দিতেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী রাসূল যারা ছিলেন এরা তো আশ্চর্য হয়ে গেছে। তখন বলছেন, আনাস বিন মালিক, তুমি এই জাদু কোত্থেকে শিখলা, এই জাদু কোত্থেকে দেখাইলা? তুমি দস্তরখানা পরিষ্কার করো, পানি দিয়ে পরিষ্কার না করে আগুনে নিক্ষেপ করো, আর আগুন এটা পরিষ্কার করে বের করে দিচ্ছে, কি ব্যাপার? তখন আনাস বিন মালিক বলছেন, আমি যদি এটা পানি দিয়ে ধুই তাহলে নবীর যে ছোঁয়া আছে এটা চলে যাবে, সেজন্য আমি এটা পানি দিয়ে ধৌত করব না। যখন প্রয়োজন পরিষ্কার করার প্রয়োজন হবে তখন আমি এই আগুনের মধ্যে নিক্ষেপ করব, আর আমার বিশ্বাস যেখানে আমার নবীর হাত লেগেছে সেই জায়গাটা আগুনে জ্বালাইতে পারে না, দুনিয়ার আগুন জ্বালাইতে পারবে না। সেজন্য হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই দস্তারখানাটা আগুনে নিক্ষেপ করতেন, আর তার বিশ্বাস অনুযায়ী আমার নবীর হাত এই দস্তারখানার মধ্যে লেগেছে, আর নবীর হাত মুবারক লাগার কারণে ওই দস্তারখানা দুনিয়ার আগুন টাচ করতে পারে নাই, দুনিয়ার আগুন পোড়াইতে পারে নাই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নওজোয়ান ভাইদের কদমে আরজ রাখতে চাই, প্রশ্ন রাখতে চাই, আমার মুরব্বী বাবাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমার নবীর হাত মোবারক লাগার কারণে যদি দস্তরখানা যদি দুনিয়ার আগুনে জ্বালাইতে না পারে, তাহলে আমাদের অন্তরে যদি নবীর মহব্বত থাকে, নবীর ভালোবাসা থাকে, নবীর মহব্বত থাকে, আমাদের চেহারায় আমাদের মুখে যদি নবীর দাড়ি থাকে, নবীর সুরত থাকে, নবীর সিরত থাকে, নবীর সুন্নাত থাকে, তাহলে জাহান্নামের আগুন কি আমাদেরকে জ্বালাইতে পারে? বলেন না বাবা, পারে? আমরা নবীকে চিনতে পারি নাই। খোদা কি কসম, আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে জান্নাতি বানানোর জন্য। উনি দুনিয়াতে আসার কোনো প্রয়োজন ছিল না, উনি তো বাদশা, উনি না আসলেও পারতেন। ওনাকে এত কষ্ট সহ্য করতে হয়েছে একমাত্র আমাদের জন্য। আমার নবীকে যখন কাফেররা যখন আঘাত করছে, নবী যখন নামাজ পড়তে যায়, যখন নবীর গেরদান মোবারকের মধ্যে নাড়ি বুড়ি যখন তুলে দিচ্ছে, তখন আমার নবী ধৈর্য ধরেছেন। তাইফের ময়দানে যখন নবী গেলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আমার নবীকে যখন পাথর নিক্ষেপ করেছে, পাথর নিক্ষেপ করতে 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 আমার নবীর শরীর মোবারক ক্ষত বিক্ষত করে দিয়েছেন। আমার নবীর শরীর মোবারক থেকে রক্ত পড়ছে, আল্লাহ সহ্য করতে পারছেন না। ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করেন না, একটু আমাকে বলেন না, আপনার কষ্ট আমি আল্লাহ সহ্য করতে পারছি না। রাসূল আপনি বদদোয়া করুন তাদের জন্য, আমি আল্লাহ আপনার হাত তুলতে দেরি, আমি তাদেরকে জার জবর করে দিতে দেরি করব না, আমি সাথে সাথে দুনিয়া থেকে তাদেরকে ধ্বংস করে দেব। জোরে বলি আল্লাহু আকবার।
আমার নবী বলছেন, আল্লাহ যদি তাদেরকে ধ্বংস করে দাও, আমি কার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাবো, তোমার পরিচয় কার কাছে বর্ণনা করব? আল্লাহ তারা বুঝে নাই, তারা বুঝে নাই, এমন একদিন সময় আসবে এই তায়েফের ময়দানে আজকে তারা আমাকে মেরেছে, এমন একটা সময় আসবে তারা আমার জন্য পাগল হয়ে যাবে। এখন আমাকে চিনছে না তারা, কিন্তু এমন একটা সময় আসবে আমাকে দেখবে না কিন্তু আমার কথা শুনবে, আমাকে দেখবে না আমার কথা শুনে তাদের জান কুরবান করে দিবে, তাদের মাল কুরবান করবে, তাদের সম্পদ কুরবান করে দিবে, নয় নয় দুনিয়ার সমস্ত কিছু ছেড়ে দিবে, একমাত্র আমি নবীকে ভালোবেসে। জোরে বলি, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।